হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেল এবং পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাটে। এই হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারে হাটটা তুলনামূলক ছোট হয় এবং শুক্রবারে হাটটা একটু বড় হয় আর কি, লোকজনের সমাগম অনেক বেশি হয়। তো আজকে এই হাটের কবুতরের দাম দর কেমন সব কিছু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে হাটে দেশি কবুতরগুলো বেশি পাওয়া যায়, অনেক কম দামে, 300, 350, 400 টাকা জোড়া। তো চলুন দেখাই আপনাদেরকে আজকে কবুতরের দাম দর। কি কবুতর ভাইয়া এগুলো তোমার?
এগুলো দেশি কবুতর ভাই।
দেশি। কত করে জোড়া চাচ্ছ?
জোড়া 500 টাকা যাচ্ছে।
জোড়া 500। আচ্ছা, বাসা কতগুলো আছে?
বাসায় অনেক কয়টা আছে।
অনেকগুলো আছে না? আচ্ছা, এই যে এই ভাই, কি খবর আপনার? ওয়ালাইকুম সালাম। ব্যবসা ছাড়ে দিছেন?
ব্যবসা ছাড়ে দিছি ভাই।
আপনাকে তো আর হাটে দেখতে পাচ্ছি না। এই যে ভাই দেখতে পাচ্ছি। কবুতর কই?
হ্যাঁ ভাইয়ের কবুতর নাই।
কবুতর নাই না? তো এই যে এই পাশে থেকে দেখাই, উজ্জ্বল ভাই ব্যবসা ছাড়ে দিছে। কে কবুতর মালিক কে? চাচা ভালো আছেন? এগুলো কি কিং না কি এডে? কিং এর কস হয়, সাইজ ছোট। এই দেশিগুলো কেমন জোড়া আজকে?
দেশি দুই জোড়া আছে, বোম্বাই এক জোড়া।
হ্যাঁ, আচ্ছা, কত করে দেশিগুলো দাম বলতেছে?
দামই বলতেছে।
দামই বলতেছে না। আপনার চাহিদা কত?
আমার 400, 420 টাকা।
400, 420 টাকা না? আচ্ছা ঠিক আছে। যে পাঁচশো কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাচা ভালো আছেন?
আরে বা সব বেশি হিন্দুস্তানে গালি কো।
সব বিক্রি করে দিলেন আজকে, তাহলে দেরি করে আসছি নাকি? আচ্ছা আচ্ছা, কবুতরের দাম কেমন আজকে?
বেশ 400 করে,
দেশিগুলো 400 করে বেচলেন?
400 করে বেশ।
দেশি কবুতর 400 টাকা জোড়া সেল করতেছে। এগুলো কার?
আমার।
আপনি নিয়ে এসছেন চাচা?
হ্যাঁ,
এলে কি কবুতর?
গোলা।
কত করে দাম চাচ্ছেন?
400 করে।
400 করে চাচ্ছেন। চাচা নিয়ে এসছে, 400 করে চাচ্ছে। এই যে দেখাবো।
এইটা টেপ দাও,
এই বড় ভাই কেমন আছেন? হ্যাঁ, কোনটা নিবেন?
এটা টেপ করো।
ওটা পাড়া পাড়া নেবেন না পারবি?
পাড়া।
কেমন দেখালে যে পারি ও পার আছে
এই দেশি কত করে জোড়া আজকে?
দেশি কবুতর 400 টাকা জোড়া বেচছি।
400 করে। 100 টাকা বেড়ে গেছে মনে হচ্ছে আজকে, দাম ভালো।
পারো। ওটা
আপনি খালি এই তাহেরপুরে হাটি করেন নাকি?
না, তাহেরপুর নলডাঙ্গা আর হামি।
ভালো আছেন চাচা? ভালো আছেন? এই চাচা সব হাটে দেখি নাকি? তেবাড়িয়া হাট, তেবাড়িয়া হাট আর তাহেরপুরেটাই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেশিগুলো কেমন দাম আজকে?
দেশি 400 টাকা, 450 টাকা এরকম বিক্রি হচ্ছে। ভালো, একটু ভালো সাইজের হইলে।
400, 450 না?
হুম,
আর এই যে গিরিবাজ কেমন দাম?
গিরিবাজও ওরকমই 500,
এই কালোটা কি চাচা?
500। এই যে সরিষা দেওয়া হয়েছে, গিরিবাজগুলো 500।
400, 500।
কালোটা
কালার মাদি।
এই জায়গায় এত ভিড় কে?
কবুতর ভালো আছে ভাই, দেখেন।
তাই ভাই ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ফোন কেমন হয়েছিল?
হ্যাঁ, ফোন একটা আসছিল দুর্গাপুর থেকে, তাছাড়া না।
ফোন কেমন হয়েছিল? বিক্রি হয়েছে?
আর ও ভাই জিজ্ঞেস করলো আমাকে, জিজ্ঞেস করার
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি কবুতর?
এটা জাক দুবাজ ভাই, গিরিবাজ।
জাগ দোবাজ গিরিবাজ। আচ্ছা, আজকের দাম কেমন হচ্ছে কবুতরের?
আজকে কবুতর বাজার ভালো ভাই,
কবুতরের বাজার ভালো না? দেশিগুলো কেমন দাম?
দেশি এরকম নাই আমার কাছে, সব গিরিবাজ কালকে রাজশাহী থেকে বাসা থেকে তুলেছে।
আচ্ছা, গিরিবাজগুলো কেমন দাম?
গিরিবাজগুলো ভাই 700 টাকা, 800 টাকা, 1000 টাকা জোড়া আছে।
700-1000 টাকা আছে। আর এই যে গোল ফটকা
গোল ফটকা এগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এই যে গোল ফটকা যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন। এটা কি?
এটা ঢাকায় গিরিবাজ
এটা গিরিবাজ ভাই।
ঢাকায় গিরিবাজ। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01812 34 6141।
01812 34 6141।
জি, 01812 34 6141।
আরেকবার বলেন স্লো করে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে গোল ফটকা আছে, গিরিবাজগুলো আছে, এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এই পাশেও অনেক কবুতর আছে,
70 বলছে, বললে আবার
এগুলো বাচ্চা বেবি সবগুলো সেল হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আলে
ওই কত 400 টাকা অন্য মানুষের দিতে পারে, তাহলে কত দাম নেবো না।
কি হয়েছে চাচা, এত খেপে গেছেন কে? সালাম আলাইকুম।
আলিমা বলে 350 দাও
না, 400 আর 250, 650।
ওই কবুতর আপনার?
মামা, 650 লিয়েন না,
এই কবুতর দেখি ভাই, কার্টুনটা নিয়ে এসেন, এখানে নিয়ে এসেন, এখানে থন।
650 লিয়েন না ভাই। দাদা মামা আপনি 600 নেন, যান 400 দেন,
এই দুই,
600 নেন। এত কথা বলা ভালো না, কারণ মামার কাছে ভাইনারা জিনিস নিতে হলে এত কথা বলা লাগে না
এই যে দাম দর হচ্ছে, আপনাদেরকে দেখাবো। কত দিয়ে বিক্রি করলেন?
ভাই। বিক্রি করলাম না, আমি কিনলাম, বুঝছেন?
কিনলেন? এই দুই জোড়া কত দিয়ে নিলেন?
দুই জোড়া নিলাম, ওই দুই জোড়া নিলাম হচ্ছে ধরুন
তিনটার দাম 650।
আর টোটাল কত হয় চারটার দাম?
মামা একটা বাইক থেকে
একটা বাড়ি থেকে
বাড়িতে নিয়েছেন না? একটা বাসা থেকে নিয়ে এসছে, আর তিনটার দাম 650।
মামা 250 লিয়েন না মামা, দেখেন দাম করেনি কিন্তু।
জোড়া, তাহলে জোড়া ভাঙিয়ে দেবো না ওটা।
শুনেন, একটা জিনিস দিছি একটা 400 আছেন,
দাম দর হচ্ছে। এটা হচ্ছে বিক্রেতা আর এটা হচ্ছে ক্রেতা।
শুনেন 400 আছেন, 400 দিছি। এ বেটা
আচ্ছা, দেশি কেমন দাম আজকে?
ভালোটা 400 টাকা জোড়া।
ভালোটা 400 টাকা জোড়া। আচ্ছা, তাই বেচা নিয়ে বিক্রি আছে।
শুনেন, 400 আছেন, 400 বলেছি, একটা কথা না কইনি কিন্তু।
যে এইখানেও কবুতর আছে।
এটা 250 তাদের 200 নেন কি এত আর জিনিস কিনা লাগবে না?
ভালো আছে। কি করতে যাচ্ছেন? বাচ্চা নিতে আসছেন?
হ্যাঁ, বাচ্চা নিতে আসছি।
কেমন দাম?
দাম বেশি, 150 টাকা, 60 টাকা এক পিস।
এক পিস। একটু দাম তুলনামূলক বেশি নাকি?
তুলনামূলক এখানে দাম বেশি।
দাম বেশি। কোন হাটে দাম কম?
দাম কম আপনার কেশর অন্যান্য হাটে দাম কম আছে, কিন্তু এখানে দাম বেশি।
দাম কম। ধন্যবাদ। এই যে এখানে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 150 টাকা পিস। কি এগুলো ব্যাগে কবুতর নাকি?
চাচা ভালো আছেন?
আশি
আপনি বাচ্চা বিক্রি করতে করতে বড় শুরু করে দিয়েছেন তো বিক্রি করতে।
বাচ্চাও বেশি, বড় বেশি।
এই সাদা এটা কি কবুতর?
কোনটা এগুলো?
হ্যাঁ,
এগুলো হলো গিরিবাজ কবুতর,
গিরিবাজ। এই গিরিবাজ জোড়া কেমন পড়বে?
ওই জোড়া 600-700 টাকা জোড়া বাবা।
600-700। দেশি
দেশি আপনার হলো 400 টাকা জোড়া, 400 টাকা।
400 টাকা জোড়া। এটা আপনি নিলেন নাকি ভাই?
না নেয়নি, ওই দেখছি।
দেখতেছেন? আচ্ছা,
ওটা।
এই পাশে অনেক কবুতর। এই কবুতর মালিক কে নাই? এই যে এটা নাকি মালিক? এই যে মালিক। আচ্ছা, ব্যাপারী অন্য জায়গায় কবুতর কিনতেছে।
সালাম আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন? এই কার এই কবুতর একবার? এটা কিসের? এটা খলই নাকি? এটা কি?
এমনি খাসা।
আচ্ছা না, তোমার কবুতর কি? এই জোড়ার দাম কেমন পড়বে? কত করে জোড়া চাচ্ছ? এটার এটা মনে হয় জোড়াই, সাদা দুইটা না? এটা কি কবুতর? কি লোটন এটা? ইন্ডিয়ান না কি বলে?
ইন্ডিয়ানের দেশির ক্রস।
দেশি গস। কত জোড়া চাচ্ছ?
800।
800। আচ্ছা, আর এটা তো দেখলাম এই ভাই ওখান থেকে এখানে আসছে। এই যে এখানে কবুতরের লোকজন নাই। তো এই ছিল হাট আর কি। বেশি আজকে মানুষজন আসেনি, শীতের একটা ইয়া পড়ে গেছে। তো এই যে যতটুকু আছে ছোট্ট একটা হাট আর কি। এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। এই হাট বসে প্রতি শুক্রবার এবং হচ্ছে সোমবার। শুক্রবারের হাটটা বড় হয় এবং সোমবারের হাটটা ছোট হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।